আলাইকুম ভিউয়ার্স, শুভ অপরাহ্ন। কেমন আছেন সবাই? আপনাদের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলুবুখারা গাছ। আপনারা চাইলে এরকম একটি আলুবুখারা গাছ আপনাদের বাড়ির আঙিনায় রাখতে পারেন। প্রচণ্ড পরিমাণে ধরে এবং খুবই মিষ্টি, খুবই মিষ্টি স্বাদের একটি ফল। এটা অবশ্য বিদেশি জাতের একটি ফল ধরাই চলে, কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবল হচ্ছে। দেখেন প্রচণ্ড পরিমাণে ধরে, এই যে ফল চলে আসছে, পাকলে খুবই সুমিষ্ট। এই যে ফল চলে আসছে, পাতায় পাতায় ধরে, খুব সুন্দর একটি ফল। এরকম একটি গাছ যদি আপনাদের বাড়ি বাড়ির আঙিনায় রাখেন তাহলে আপনাদের আলুবুখারা বাজার থেকে কিনে খেতে হবে না। বাচ্চারাও খুব পছন্দ করে এই ফলটি, কাঁচা অবস্থায় খেতে টক মিষ্টি স্বাদের, হালকা টক ফ্লেভার আছে, খুব মজাদার একটি ফল। বাজার থেকে অবশ্যই কলমের চারা রোপণ করার চেষ্টা করবেন। কলমের চারা রোপণ করলে তাড়াতাড়ি ফল চলে আসবে। এই গাছটির বয়স চার বছর চলতেছে, প্রত্যেক বছরই ফল আসে। ফলগুলো পরিপক্ক হওয়ার আগেই শেষ হয়ে যায়। যখন কালার আসতে শুরু করে তখনই খাওয়া শুরু। খুবই মজাদার একটি ফল। দেন ফলগুলো কত সুন্দর, কেবল গুটি গুটি হওয়া শুরু হয়েছে। পাকলে অনেক সুন্দর দেখায় ফলগুলো। দেখেন প্রত্যেকটা পাতায় ফল।